আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের আজকের ব্লগটা ভালো লাগবে। বাড়ির সবাই আছি অসুস্থতার নিয়ামতে, আর আল্লাহ তাআলা তিনটা প্রিয় নিয়ামত, সেই তিনটা জিনিস আমরা পছন্দ করি না। আর মায়ের জ্বর আসছে বেশ কয়েকদিন হয়ে গেল, 10 দিন পার হয়ে গেছে জ্বর। আর এই ভিডিওটা আমি হচ্ছে আগে করছিলাম, কিন্তু মেয়ে অসুস্থ, এর মাঝে আমি আসলে ইউটিউবে অতটা সময় দিতে পারি নাই, এই জন্য ভিডিওটা এডিটও করতে পারি নাই, আপলোড দিতেও পারি নাই। মাইকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম প্রথম 3 দিন হওয়ার পরে মায়ের ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তখন শুধু নাপা বড়ি দিছিল যে যেহেতু এখন ভাইরাস জ্বর সবারই কম বেশি হচ্ছে, এই জন্য অ্যান্টিবায়োটিক দেয় নাই। এই ওষুধগুলো খাওয়ানোর পরও মেয়ের জ্বর কমে না। তারপর আমি ওকে নিয়ে আবার হসপিটালে যাই। আর ওই দিন হচ্ছে ডাক্তার দেখানোর পরে কিছু ফল নিলাম। মায়ের জিজ্ঞাসা করতেছিলাম কি খাবা, কোনো কিছু খাইতে চাচ্ছে না, শুধু আঙুর খেতে চাইলো। তারপর আমি আবার জোর করে আপেল নিলাম আর আনারসটা নিলাম, যেহেতু জ্বরের, আর এই জ্বরের মধ্যে বেশি বেশি করে টক খেতে বলতেছে, লেবু কমলা জাতীয় মালটা, মানে টক জাতীয় ফল, লেবু জাতীয় ফল খেতে বলতেছে। কিন্তু আমার মেয়ে তো কোনো কিছুই খাচ্ছে না, ওর মুখে যেটা দিছি সেটাই তিতা। আগে অসুস্থ হলে খুব পানি খেত, কিন্তু এবার অসুস্থ হওয়ার পরে পানিটাও খাওয়া বন্ধ করে দিছে। পানি খাচ্ছে মানে না খাইলে না, মানে বাঁচার জন্য যেটুকু প্রয়োজন ওইটুকুই পানি খাচ্ছে। আর ওর যেহেতু ওই সময় পরীক্ষা চলতেছিল, এই জন্য সকালবেলা যে মানে ওষুধটা খাওয়ানোর পরে জ্বরটা একটু কমতেছে, তারপরে আবার জ্বর চলে আসতেছে। বিশেষ করে সারা রাত মানে জ্বর থাকতেছে, সকালবেলা একটু কম। স্কুল থেকে নিয়ে আসার পরে আমি জোর করে একটা আনারস, মানে ও কাটতে দেবে না, কয় কাটলে কিন্তু আমি খাবো না, তোমাদের খেতে হবে। যাই হোক কাটলাম। আর একজন মানুষ অসুস্থ হইলে তো মানে সে তো খায় না, তার নাম করে আমরা সবাই খাই। বাড়িতে যেরকম মেহমান আসলে কিন্তু আমরা নিজে থেকে কিন্তু খুব কম ভালো মন্দ খাই, কিন্তু মেহমান আসলে যতটুকু সম্ভব আপ্যায়ন করার চেষ্টা করি। মানুষ অসুস্থ হলেও ওই রকম তার কদর বেড়ে যায়, সেই উসুলে আমরা সবাই খাই। এদিকে আমার আনারসটা ছিলা হয়ে গেল, আর আমি এখন ধুয়ে নিছি। আর কাসুন্দি দিয়ে আনারসটা মাখানোর পরে বেশ মজাই হয়েছিল, আর আনারসটা মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। আর এখন যেহেতু আনারসের সিজন চলতেছে, এই কারণে এখন আনারসটা মিষ্টি হয়। এর মাঝেও কয়েকদিন কিনছিলাম, সেই আনারসগুলো অনেক মিষ্টি ছিল আর রসালো হয় এই সময়টা দেখি। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমি যে ভয়েস দিচ্ছি, আমার পাশের ঘরে আমার দাদি আছে, খালারা আসছে দাদি দেখতে, এই জন্য অন্য ভয়েস চলে আসছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর এর মধ্যে আমি হচ্ছে একটা কাঁচামরিচ কেটে দিই যেন একটু স্বাদ হয়, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, টক টক ঝাল ঝাল। আর কাসুন্দি দেওয়ার পর টেস্টটা যেহেতু অনেকটা বেড়ে গেছে। বোন আমি কেটে দিলাম, বোনকে বললাম মাখাই দিতে, ও মাখাই দিচ্ছে। সবাই মিলে একসঙ্গে খেয়েছি, ভালোই লাগলো। আর আজকের মতো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।